আমার মেয়ের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলায় কি করে, ঘর থেকে তুলে এনে বাইরে বসিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু এই অবস্থা। মানে সকালবেলায় যেটা হয় আর কি, আমাদের আমরা বড় হয়ে গেছি তাই আর এরকমভাবে শুতে পারি না, কিন্তু ওরা ছোটো, আমরাও এককালীন যখন ছোটো ছিলাম তখন এরকমটাই করতাম, উঠতে চাইতাম না, দুষ্টুমি করতাম। হ্যাঁ, এখনকার ছেলেমেয়েরা একটু বেশিই করে, আমরা কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়তাম। তো যাই হোক না কেন উঠিয়ে দিয়েছি গুঞ্জাকে, এখন ব্রাশ করতে বলছি, তা জলটাও খাবে না নিজে নিয়ে, আমাকে বলছে তুমি দাও, ব্রাশটাও লাগিয়ে দিচ্ছি। তো যাই হোক না কেন ও নিজের ব্রাশে মাজন লাগাতে গিয়ে প্রচুর মাজন নষ্ট করে ফেলে, কত জানো, জামা কাপড়ে প্রচুর প্রচুর লাগিয়ে ফেলে। তো যাই হোক আমি ওকে ব্রাশ করে মাজন দিয়ে দিলাম, আর আমিও ব্রাশ করবো এখন, দুজনে মা মেয়ে একসঙ্গেই ব্রাশ করব। তো মেয়ে ব্রাশ নিয়ে একদম ঘরের মধ্যে থাকাথাকি কোনো সিস্টেম নেই, সোজা বাইরে, সোজা বাইরে চলে যায় প্রত্যেকটা দিনই। তো এখন কি জানি না বাড়ি ঘর ঢুকলো কী জন্য, যাই হোক না কেন ও আবার বাইরে চলে গেছে। আমি ব্রাশ করে নেব, ও অনেকবার চিৎকার চিৎকার করব, তারপরে বাড়ি আসবে। তো যাই হোক আমাদের ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, তো তোমাদের জানানো হয়নি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি চা করতে লেগেছি। আজকে শুক্রবার, শুক্রবারের ব্লগটা তোমাদের আজকে দিচ্ছি। আজকে যেহেতু পড়ানো আছে শুক্রবার দিন, আমার তো শনি রবি ছুটি থাকে, বাট এখন পুজোর সময় চলে আসছে, তো একটু বাবার বাড়িও যাবো কটা দিন পর, ওই জন্য এখন একটু কামাই কম করব, শনি রবিবারগুলো পড়িয়ে দেবো, বুঝেছো? তো যাই হোক না কেন এই সকালটা পড়াবো না, কিন্তু রাত্রিরটা পড়িয়ে দেবো। এখন আমি চা করছি, আর আমরা কিন্তু দুধ চা খাই না সকালবেলায়, লিকার চাই খাই। তো আমাদের লিকার চা খেতেই ভালো লাগে সকালবেলায়। কী বলতো, তো দুধ চা খেতে না একদম ভালো লাগে না, দুধ চা খেলে প্রচুর পরিমাণে অম্বল করে, তো ওই জন্য আমরা কিন্তু দুধ চাই খাই। আর এই যে জানলা দিয়ে আমি আদাটা একটুখানি ধুয়ে নিই, আদা দেওয়া চা খাই আমরা সকালবেলায়, লেবু থাকলে লেবু দেওয়া চাও বানাই। আর যখন আদাতে প্রচুর পরিমাণে কাদা লেগে থাকে তখন সেটাকে কলে নিয়ে গিয়ে ধুয়ে আনি। এক এক সময় হয় না যে অনেক কাদা লেগে থাকে আদার মধ্যে, তো তখন কিন্তু কলে গিয়ে আমাকে ধুয়ে আসতে হয় আদাটা, এখানে এরকমভাবে ধোয়া হয় না। এখন যেহেতু হালকা লে এমনি ধুতে হয় সেরকমভাবে, সেই জন্য ধুয়ে নিয়েছি। তো এরপর কিন্তু আমরা মা মেয়ে মিলে মুড়ি নিয়ে চলে এসেছি, আমরা মা মেয়ে মিলে। আমার হাজব্যান্ড কিন্তু এখনও টোটো পরিষ্কার করছে, আর আমরা কিন্তু মা মেয়ে মিলে দেখো চলে এসেছি মুড়ি নিয়ে। আমরা সকালবেলায় কিন্তু হাবিজাবি কিছু দিয়ে খাই না, এই যে তেল দেখতে পাচ্ছ, আমরা মা মেয়ে মিলে তেল মুড়ি খাবো।
ঠেসি দে, এই পাল্লাটা ঠেসি দে। এ একটা বা তো এটা না, এটা না, এটা না, এটা এটা এই পাল্লাটা একটা ঠেসি দে। হ্যাঁ, টেনে লাগিয়ে দে। আর এটা খোল। হ্যাঁ, আর এটা খোল, এটা খোল। ঠিক আছে, চলো। আমার ম্যান্টিও চা মুড়ি খাবে।
তো সকালবেলায় কীরকম পরিমাণে রৌদ্রের তেজ বেরিয়েছে অবশ্যই তোমরা দেখতে পেলে। আর আজকে টিচার্স ডে না, কালকে টিচার্স ডে গেছে, মানে বৃহস্পতিবার দিন গেছে। তো বৃহস্পতিবার দিন যারা আসেনি তারা আজকে আমাকে গিফটটা দিল টিচার্স ডেতে। তো ওদেরকেও আমি কিছু খাইয়েছি টিউশনি ছুটিতে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো, আমার পড়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটা স্টুডেন্ট কিন্তু ঘরের ভিতরে অলরেডি ঢুকে বসে আছে, দেখতেই পাচ্ছ। গুঞ্জা তো পারলে প্রত্যেকটা দিনই ঢোকায়, এখন নতুন নতুন কিছুদিন খুব তাহলে করবে ওরকম। তারপর আস্তে আস্তে সব যেমন নর্মালি ছিল সেরকম নর্মালি পজিশানে আসবে। এখন দুদিন পেয়েছে তো নতুন নতুন খেলনা সব বাড়ি ভালো লাগে, ওরও সেই অবস্থা হয়েছে। দুদিন দুদিন নেবে, দিয়ে তারপর কোথায় যে পড়ে থাকবে কোনো ঠিক ঠিকানা নেই। এখন টিউশন যারা আসে তাদেরকে প্রত্যেকটা দিন ওখানটায় ঢোকাবে, প্রত্যেকটা দিন তাদেরকে বাড়ি যেতেই দেবে না, ওখানটায় ঢুকিয়ে রেখে দেবে। তো চলো, সকালবেলায় বিছানা তোলা হয়নি, পরে উঠে এখন বিছানাগুলো তুলে নিলাম। পরিষ্কার বিছানা পরিষ্কার না থাকলে না একদম ভালো লাগে না কিছু। তো চলো, এরপর এই যে জামা কাপড়গুলো একটুখানি আমি মাখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে জামা কাপড়গুলো না মাখালে নয়, কারণ প্রত্যেকটা দিন যদি না মাখায় না একদিনে অনেকটা পড়ে যায়, আর একদিনে অনেকটা পড়ে গেলে আমার প্রচণ্ড চাপ হয়ে যায়। তো ওই জন্য কিন্তু রোজকার যে জামা কাপড়গুলো সেগুলো আমরা কিন্তু রোজ রোজ কাচি, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, আমার, এগুলো প্রত্যেকটা দিনই কেচে নিই। আর এই দেখো চলো ওসব মাখিয়ে দিয়ে চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন কিন্তু স্নান করিনি, নাইটি কেচে নিয়েছি। আর এদিকে এসেছি দেখো ওল সিদ্ধ, এই যে ওল দেখতে পাচ্ছ। আর আলু মানে আড়াইশো গ্রাম ওল এনেছিলাম, মোটামুটি একশো গ্রামে টিকেছে, সবটা শুকিয়ে গেছে, অনেক দিন হয়ে গেল খাওয়া হয়নি। আর এই যে দুটো আলু দেবো ভাতের মধ্যে, মা মেয়ে মিলে মুড়ি খাবো বলে। আর আলাদা করে এক্সট্রা তরকারি করবো না, ওটা দিয়ে মুড়ি খেয়ে নেবো, ওই জন্য দুটো ভাতে আলু ফেলে দিলাম। আর ওলটা আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, ওই জন্য কিন্তু ওলটা খাওয়া হয়নি। ও আসবে বলে আমরা খাবো বলে রেখে দিয়েছিলাম। অতটা ওল তো অর্ধেক করলে ভালো হতো এখন মনে হচ্ছে, কারণ আড়াইশো গ্রাম ওল একশো গ্রামে টিকেছে, সবটাই পুরো নষ্ট হয়ে গেছে। আর এদিকে সকালবেলায় দেখেছি যে মুড়ি বাড়ন্ত হয়ে গেছে, তো এখন আমাকে মুড়ি আনতে যেতে হবে। তো চলো মুড়ি নিয়ে কিন্তু আমি চলেও এসেছি। এই যে তো এখন মুড়িগুলো সব ড্রামে ড্রামে ভরে নেবো, কারণ ড্রামে ড্রামে না ভরলে মুড়ি বস্তাটা যদি মনে করি পাঁচ মিনিট পর করব, ভুলেই যাব, আর ভুলে গেলেই ব্যাস মুড়িগুলো সব শেষ, মাইয়ে দড়ি হয়ে যাবে। আর সেই মুড়ি খাওয়া যায় না, আর মেয়ানো মুড়ি খাওয়া তো একদমই যায় না, মুখে তোলা যায় না মেয়ানো মুড়ি, বিশ্বাস করো। আমার হাজব্যান্ড এক একদিন বাইরে মুড়ি খায় তো, যেহেতু টোটোতে প্রচার থাকে, তো ও যখন মুড়িগুলো এনে দেয় না, যদি বেঁচে যায় যাওয়া মুড়িগুলো একদম পুরো মেয়ানো, খেতে একদম ইচ্ছে করে না। তারপরে এই যে সবজি কাটা হয়ে গেছে, আজকে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে সোয়াবিনের তরকারি বানাচ্ছি।
যেহেতু নিরামিষ, কালকে পোস্ত করেছিলাম, আজকে সয়াবিন করেছি। আমরা সপ্তাহে একটা দিন সয়াবিন করি। আমার হাজব্যান্ড কিন্তু সয়াবিন ভক্ত না, আমি কিন্তু প্রচুর ভক্ত, আমার মেয়েরও ভালোবাসে। তো এই যে জামা কাপড়গুলো কেচে মেলতে এসেছি, মা আঠা দিয়েছিল শাড়িগুলো, শাড়িগুলো মা বলে গেল। আর রোদ্দুর আছে তো, এখন একটু মেঘলা মেঘলা করছে, খুব একটা রোদ্দুর নেই, কিন্তু একটু আগে ভালোই রোদ্দুর ছিল। তো ওই জন্য জামা কাপড়গুলো, শাড়িগুলো মায়ের তুলে নিলাম, তুলে নিয়ে আমাদের জামা কাপড়গুলো একটুখানি মেলে দিচ্ছি। আমি জানি একটু পরই হয়তো বৃষ্টি আসবে, কারণ এখন মেঘলা মেঘলা ওয়েদার, এখন মেঘলা মেঘলা করতে লেগেছে, খুব একটা কিন্তু রোদ্দুর নেই। সকাল থেকে কিন্তু ভালো রোদ্দুর ছিল, এখন এরকমই হচ্ছে গো।
বুঝেছো, যতই দিচ্ছিস ঠিকঠাক করে আবার সেই হেলিয়েই পড়ছে। আর আমার ছাদের মধ্যে এই যে ফুল ফুটেছে দেখো, গাছগুলো কিন্তু খুব একটা বাড়েনি, যেহেতু মাটিটার খুব একটা ভালো জোর নেই সেই জন্য। আর এইদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে হরগৌরী ফুলগুলো কি ভালো না লাগছে, অনেকে দোপাটিও বলে। তো গাছের গোড়ায় না জল জমে আছে বুঝেছো, গাছের জলগুলো ফেলে না দিলে পচে যাবে গাছগুলো, কারণ রেগুলার বৃষ্টি হচ্ছে, রেগুলার। এই গাছটাতেও তাই সেম অবস্থা, রেগুলার যদি বৃষ্টি হয় আর যদি বৃষ্টিতে জল জমে থাকে তাহলে তো হবেই সমস্যা, তাই না? আর এই যে আমার থানকুনি পাতা দেখেছো, ডাল।
দেখছি, দুদিন ধরে দেখছি, কিন্তু টাইম পাচ্ছি না পরিষ্কার করার। তো আজকে চলো এখানটা ফাইনালি পরিষ্কার করে ফেলি।
তো এখন এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। সকালবেলায় কিন্তু টিউশন পড়ানোর আগে আমি একটুখানি ব্লিচিং ব্লিচিং পাউডার না সরি গ্যামাক্সিন পাউডার দিয়ে গেছি। তো গ্যামাক্সিন পাউডার দেওয়ার কারণে কিন্তু অনেক অনেক পিঁপড়ে মারা গেছে। তারপরেও কিন্তু এখনও এতটাই পিঁপড়ের উৎপত্তি হয়েছে আমাদের বাড়িতে। এর আগে আর এক জায়গায় হয়েছিল, সেখানে দিয়ে সেখান থেকে তাড়িয়েছি, তো এখানটায় আবার এসেছে। তো টাইম টাইম হচ্ছিল না দেওয়ার জন্য, তো আজকে কিন্তু ফাইনালি করেই ফেললাম। যেহেতু পড়িয়ে টড়িয়ে উঠে এইগুলো না করলেই, এটা না করলেই না, আমার হাজব্যান্ড খালি বলছে এখানটা রাত্রির বেলায় না এই দিকটায় লাইটের আলোতে সেই পিপিলিকার পাখা গজায়, কথায় আছে মরিবার তরে, ঠিক সেরকম অবস্থা। পিপিলিকার পাখাওয়ালা পিঁপড়েগুলো সব একদম মেঝেতে পড়ে থাকে, এত এত পিঁপড়ে। আর টোটো নিয়ে আসে, টোটো নিয়ে এসে টোটো চার্জ দেওয়া, এ করা, টোটোটাকে একটু ঠিকঠাক করে দেখাশোনা করা করতে গিয়ে একদম পায়ে ছেঁকে ধরে, বুঝেছো? আর এদিকে পুরো এই জায়গাটা তো একদম ভীষণই অবস্থা খারাপ করে দিয়েছে।
এই মাত্র সব কাজকর্ম সেরে এসে জাস্ট বসলাম, মানে এত পরিমাণে গরম লেগেছে বুঝতেই পারছো আশা করি আমাকে দেখে। আর এদিকে দেখো গুঞ্জাকে ডাকছি যে ওঠ ওঠ, সারাদিন পড়াশোনা হয়নি, সকালবেলায় তো শরীর খারাপ শরীর খারাপ করে যা হোক করে কেটে গেল। তো এখন ডাকছি পড়া করে নে একটুখানি, রাত্রিরে আমার যা মানে থাকবে না অ্যাকচুয়ালি বাড়িতে, তো ওই জন্য ওরা বলেছে কি যে আমাদের বাড়ি এসে সন্ধ্যের দিকে বেড়াতে একটু গল্প করবো, অনেকদিন হবে না আবার কথা বলে, আমিও তো বাবার বাড়ি যাবো কিছুদিন পর, তো ওই জন্য আর কি আমি যাবো ওদের বাড়ি। আর টিউশনটা কালকে আর পরশু দিন পড়িয়ে দেবো রাত্রিরে। তো গুঞ্জা যেহেতু পড়াশোনা হয়নি, চলো ওঠো পড়াশোনা করবো, ওঠো ওঠো ওঠো, যাও চোখে মুখে জলটা নিয়ে এসো, তোলা হবে না অসুবিধা হবে, যাও একটুখানি যাও, চলো ওঠো তাড়াতাড়ি করো, বেশি টাইম নেই তো হাতে। হ্যাঁ সাড়ে পাঁচটা এমনি অলরেডি বেজে গেছে, যাও একটুখানি যাও, ইয়েতে ঘুরে এসো, যাও বাড়িতে চোখে মুখে জল নিয়ে এসো কলে থেকে যাও। তো এখন গুঞ্জাকে তুললাম, গুঞ্জাকে পড়াবো একটুখানি বিকেলবেলায়, বেশিক্ষণ পড়ানো হবে না, হয়তো খুব বেশি হলে এক ঘন্টা মতো, এক ঘন্টা কি এক ঘন্টাও হবে না হয়তো পড়ানো। তো যাই হোক যাও, লেট করো না, এক ঘন্টা পড়তে হবে তো একটুখানি, না সকালে পড়াশোনা হয়নি। আর কি বলতো দুপুরবেলায় ভেবেছিলাম পড়াবো, সকাল দিকে যখন শরীরটা খারাপ করছিল আমার তাহলে তুই একটু ঘুমা, দুপুরের দিকে পড়াবো। তো দুপুরের দিকে ও কি করেছে বাড়ি আসেনি, বুঝেছো তো, ও বাড়ি মানে দাদার বাড়ি থেকে বাড়ি আসেনি, ঠামির সঙ্গে দাদার বাড়ি গেছিলো, গিয়ে ওখানে থেকে গেছে। আর আমি তো প্রচুর পরিমাণে রেগে গেছি, ধর এখন ধর যেহেতু শরীর খারাপ, টাইম টু টাইম ওষুধ চলছে, সব কিছু চলছে, তো ওখানে গিয়ে স্নান করানো, স্নান করিয়ে দিয়েছে ওখানে আমার যা। তবুও ধরো আমার না কারোর উপর ছেড়ে দিয়ে শরীর টরীর খারাপ হলে বিশেষ করে মানে কেমন একটা লাগে, মানে নিজে হাতে না করতে পারলে সে যেমন লাগে না, মানে যেন হচ্ছে না কোনো রকম ঠিকঠাক সব কিছু, ঠিক আমারও ঠিক ওরকমটাই মনে হয় যে নিজের ছেলেকে যদি নিজের হাতে করতে না পারি শরীর খারাপের সময়, তারপর যে জামাটা পরে গেছিলো সেই জামাটাই ধরো পরেছিল, এরকম একটা ব্যাপার। ওখানে গিয়ে তো আর জামা নেই, যে ড্রেসটা পরে গেছিলো সেই ড্রেসটা পরেই ছিল, বুঝেছো তো। তো ওই জন্য আরও ভালো লাগে না, আমি কোথাও পাঠাতে এমনিই চাই না সেই জন্য।
আর শরীর, আর আমি তো প্রচুর রেগে গেছিলাম, ও আসেনি বলে দেখে মায়ের সঙ্গে গেছে। আমার আর তোকে জীবনে পাঠাবো না দাঁড়া, এই দুপুরবেলাতে পাঠালে, আজকে যেহেতু স্কুল ছুটি ছিল, আজকে মনে হয় মুসলিমদের কোনো পরব টরব কিছু আছে হয়তো, ওই জন্য ছুটি। আজকে টিচার্স ডে, টিচার্স ডেতে তো ছুটি থাকে না, কালকে ওদের স্কুলে টিচার্স ডেটা পালন করা হবে, আজকে ছুটি দিয়েছে। তো এখন একটুখানি ওকে পড়াবো। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সন্ধ্যেবেলায় ওই কাকাদের বাড়ি যাবো, অবশ্যই দেখাবো তোমাদের সবটাই, সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। ভাইয়া
এর পড়ে আছে, ও চলে গেল, ওদিকে চলে গেল, এই যে এখানটা, এখানটা, হ্যাঁ।
এইখানটায় চলে গেল।
তারপর তো দেখতেই পেলে যাওয়া কাকাদের বাড়ি যাওয়ার পথে কোথায় গেছিলাম, আড়তে গেছিলাম। চুল ছিল অনেকগুলো, চুলগুলো বিক্রি করে আসলাম। তো চুলগুলো বিক্রি করে কতগুলো টাকা পেলাম অবশ্যই শেয়ার করবো। তো তার আগে দেখো আমার মাসি শাশুড়ি চলে এসেছে, দেখছি মাসিমণি আছে। এই যে দেখো পাঁচশো, ছয়শো, সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা পেয়েছি। সাতশো কুড়ি টাকাটা কি কম বলো? আমি না তিনটে ব্লাউজ পিস কাটাতে দিয়েছি, আমার সাতশো কুড়ি টাকায় ব্লাউজ পিস তিনটে কাটানো হয়ে যাবে। তারপর আমার যা বানিয়েছে গরম গরম চা আর পকোড়া, ডালের পকোড়া, হেভি লাগছিলো কিন্তু খেতে, কি বলবো, দারুণ জমিয়ে খেলাম আমরা সবাই মিলে। তো গল্পও হয় সবাই মিলে, আর যত রাত্রির বাড়ে না তত মনে হয় যেন গল্প যেন আরও বেশি জোর ধরে আমাদের। তারপর বাড়ি গিয়ে আমাকে তো রুটি বানাতে হবে, তরকারি আছে সয়াবিনের তরকারি, ওই দিয়ে রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো গুঞ্জার কিন্তু ঘুম ঘুম অলরেডি এসছে, তো গুঞ্জাকে আমি ঘুম থেকে তুলেই খাওয়াই। আর এদিকে রুটি বানিয়ে ওকে আগে আমি খাইয়ে দিয়ে তারপর শান্তি পাই, ওকে না খাওয়ালে না আমরা খেতে পাই না। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।